গুড মর্নিং সবাইকে। আজকে বুধবার, ভোর তখন চারটে। আমি, মা, ভাই বেরিয়ে পড়েছিলাম গঙ্গায় স্নানের উদ্দেশ্যে। স্নান ঠিক না, এটাকে তর্পণ বলে। আমরা তর্পণ করতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি বাপি আমাদের ছেড়ে চলে গেছে মোটামুটি দু বছর হতে চললো। প্রথম বছর তো করতে নেই, তাই এবছর আমরা তিনজনই তর্পণ করছি। জানি না, সবাই বলছে যে মানে বাবা মা মানে মা থাকতে তর্পণ করতে নেই, কিন্তু মন টানলো, তাই চলে এলাম স্নান করতে। এই যে এবার আমরা রামকৃষ্ণপুর ঘাটের মধ্যে চলে এসেছি, প্রবেশ করে নিয়েছি। তো ফার্স্টে আগে একটু ঠাকুর দর্শন করে নিলাম। তারপর চারিদিকটা দেখলাম প্রচুর লোকের ভিড় হয়ে গেছে, থেকে থেকে আরও ভিড় বাড়ছিল। একদিক থেকে ভালো লাগছিল, এটা আমার প্রথম এই এত ভোরবেলা এসে গঙ্গায় স্নান করতে আসা, কিন্তু আরেক দিক থেকে একটু মনটা, একটু নয় অনেকটাই মনটা খারাপ, বাপি আমাদের সাথে নেই। এই এই মন খারাপটা নিয়ে চলতে হবে। যাই হোক, তো চারিদিকটা ভীষণ ভালো লাগছিল দেখতে। তারপর আমিও যথারীতি স্নান করতে নেমে পড়েছিলাম। তবে জোয়ার ছিল খুব, মানে জলের স্রোত বেশ ভালো ছিল। আমি তাই আস্তে আস্তে, ওখানটা প্রচণ্ড স্লিপ ছিল, মানে প্রচণ্ড স্লিপ খাচ্ছিলাম। যাই হোক, আস্তে আস্তে আমি যাই স্নান করতে, স্নান করি। তোমরা জলটা দেখো, প্রচণ্ড অনেক লোক ছিল, অনেক লোক, তার মধ্যেখানে স্নান করাটা খুবই ডিফিকাল্ট। তো যাই হোক, আমি স্নান তো করে নিচ্ছিলাম। বাপির আত্মার শান্তির জন্য বাপিকে নমস্কার করে বাপিকে জল দেওয়া, সূর্যদেবকে জল দিচ্ছিলাম, বাপিকেও দিচ্ছিলাম। আমি জানি না এটা বাপিকেই মানে কী বলে এটা, পিতৃপুরুষকে জল দিচ্ছিলাম, আমাদের পিতৃপুরুষকে। তারপরে আমরা আমাদের মতন স্নান করে পরপর একে একে আমি, মা, ভাই সবাই যে যার মতন স্নান করে নিই। করে নিয়ে তারপর আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আমি স্নান করে ঠাকুরকে ডাকতেই আমার অনেকক্ষণ টাইম লেগে গিয়েছিলো। যাই হোক, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার ভাই বেরোনোর সময় একটু আবার ঠাকুর দর্শন করে নিল, নিয়ে একটু টিপ পরে নিল। মাও গিয়েছিল, মাও পড়েছে, এই যে মা যাচ্ছে, মাও টিপ পরে নিল। আমি শিব ঠাকুরকে নমস্কার, আমি এই ঠাকুরকেও নমস্কার করেছি। আমি ওই সাইডে, রাইট সাইডে একটা শিব ঠাকুর আছে, ঠাকুরকে নমস্কার করে আমিও টিপ পরে নিয়েছি। এবার বাইরে কিছু মানুষ বসেছিল, আমার হাতে যত খুচরো ছিল আমি সবাই সবাইকে তো দেওয়া সম্ভব হয়নি, অনেক মানুষ বসেছিল। আমি যতজনকে পেরেছি মোটামুটি আমি হাতে দিয়েছি। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের গাড়ি পার্কিং যেখানে হয়েছিল, গাড়ি পার্কিং অনেকটা দূরে করেছিল। এবারে মানে কাছাকাছি, গঙ্গার কাছাকাছি গাড়ি পার্কিং করতে দেয়নি, অনেকটা দূরেই হেঁট মানে গাড়ি পার্কিংটা করতে দিয়েছিলো। তো হেঁটে হেঁটে এখন গাড়ির দিকেই যাচ্ছি।
অনেক দিন পরে এরকমভাবে স্নান করে বাড়িতে যাচ্ছি, অনেক অনেক বছর পর এইরকমভাবে আমি স্নান কবে করেছি লাস্ট আমার মনে নেই। তো এটাই, এবার আমরা যাচ্ছি। তারপর এইদিকে হচ্ছে দেখছি এতটা মানে আমাদের বাংলার মানে
সংগ্রাম
আমি ভাবতেই পারছি না এখনও কেন আমরা সুবিচার পাচ্ছি না, সুবিচার আমরা পাচ্ছি না, এখনও জাস্টিসটা পাচ্ছি না। আশা করি সেই চোরকে চলাটা উচিত, যতক্ষণ না আমরা মানে সঠিক বিচার পাচ্ছি ততক্ষণ সুবিচার চাওয়া উচিত। তো তারপরে এসেই মা আমাকে একটু আদা দিয়ে চা করে দিল, যেটা আমি, মা, ভাই দুই তিনজনেই গল্প করতে করতে আর মহালয়া দেখতে দেখতে আমরা তারপর খেলাম। টাটা।